এইযে দুটি হাত কতদিন কত রাত ছুঁয়ে গেছে আগুনের বৃষ্টি, ছয়নি তো কারো মন, জানি না সে কি কারণ, হলো না তো কোনো কিছু সৃষ্টি। এক বেদনার নীল সমুদ্র পাড়ি দিয়ে আজ আমি বড় বেশি ক্লান্ত, আজ আমি বড় বেশি ক্লান্ত। দু চোখের নাম আমি শ্রাবণ দিলাম, বুকের নাম দিলাম কষ্ট। জীবন ঘিরে আমার বর্ষার আনাগোনা, কখনো আসেনি বসন্ত, কখনো আসেনি বসন্ত। দু চোখের নাম আমি শ্রাবণ দিলাম, বুকের নাম দিলাম কষ্ট।